Hello everyone, welcome back to Priyanka Ranna vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে ডট বারোটা, আর আজকে হচ্ছে কি বার? শুক্র, বৃহস্পতিবার। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, আর আজকে হচ্ছে আট তারিখ আগস্ট মাসের। এতক্ষণ আমি রেডি হচ্ছিলাম, হাফ রেডি হয়ে মনে হলো আরে আমার তো ব্লগটা স্টার্টই করা হয়নি। তো চলো ভিডিওটাকে শুরু করি, তারপর বাকিটা আমি রেডি হব। তো আজকে আমার আছে কলকা ক্লাসের এক্সাম। হ্যাঁ, সেই কলকা ক্লাসের কথা বললে তোমরা হয়তো অনেক অনেক কিছু ভাববে যে বহু দিন থেকে হয়ে আসছে, মানে সে প্রায় চার পাঁচ মাস হয়ে গেল। অ্যাকচুয়ালি একটা কথা আমি ছোট্ট করে শেয়ার করি তোমাদের, সেটা হচ্ছে আমি যতবার মেকআপ কোর্সে ভর্তি হয়েছি, মেকআপ রিলেটেড কাজে ভর্তি হয়েছি, একটা কাজও না স্মুথলি যায়নি। সত্যি কথা বলতে আমি জানি না আমার ব্যাড লাক কি কার ব্যাড লাক আমি জানি না, কিন্তু একটা ক্লাসও স্মুথলি যায়নি। প্রথমবার মেকআপ কোর্সে ভর্তি হয়েছিলাম দু হাজার উনিশে কি কুড়িতে, তখনও সেই ক্লাসটা প্রায় আঠেরো দিনের ক্লাস গেছে, তিন চার মাস ধরে গেছে, এক্সাম হয়েছে এক বছর পর। তারপরে আবারও ভর্তি হয়েছিলাম মেকআপের কোর্সে, সেটাও ঠিকঠাক প্রপারভাবে হয়নি। এবার কলকা ক্লাসে ভর্তি হলাম, এটাতেও নানান সমস্যা। কি জানি মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে আমার ভাগ্যটাই হয়তো খারাপ। তো চলো আগে রেডি হয়নি, পরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হচ্ছি, মানে শাড়ি পরছি। আর এই শাড়িটা প্রায় দু বছর হয়ে গেল কেনা, আর শাড়িটা খুব সুন্দর, কম দামের মধ্যে। আমি অবশ্য এটা ফ্লিপকার্ট কি মিশো থেকে নিয়েছিলাম, লিঙ্ক চেও না প্লিজ, লিঙ্ক চাইলে আমি দিতে পারবো না, কারণ কবে কোথা থেকে নিয়েছি আমার নিজেরই মনে নেই। বাট শাড়িটা খুব সুন্দর, শাড়িটা বোধ হয় ওই চারশো টাকার মধ্যেই ছিল, কিন্তু এই শাড়িটা আমি অনেক কবারই পরেছি। তো ভাবলাম যে চলো আজকে যখন কলকা ক্লাসের এক্সাম হচ্ছে, তার সাথে সার্টিফিকেটও দেবে, দু একটা ছবি তোলার ব্যাপার আছে, তাই ভাবলাম যে শাড়িটা পরে নিই। তাই শাড়ি পরে নিয়েছি। আর এই ব্লাউজটা তো এবার পুজোতে বানিয়েছিলাম, কিন্তু এই ব্লাউজটা সেভাবে পরে মানে সেরকম কোনো লুক ক্রিয়েট করা হয়নি, এমনি নর্মালি পরা হয়। আর দেখতে পাচ্ছ হাতে একটা ব্রেসলেট পরে নিলাম, আর এই ব্রেসলেটটা স্বর্ণালী আমাকে গিফট করেছিল। তো ব্রেসলেটটা ভীষণ সুন্দর, মানে যেই হাতে দেখে সেই বলে এটা কি সোনার? আমি বলি না, এটা সোনার না, এটা নর্মালি, কিন্তু খুব সুন্দর, একদম কালার ওঠে না। এত দিন থেকে আমি একভাবে পরেছিলাম, কিন্তু কালার এখন পর্যন্ত ওঠেনি। তো এখনও দেখলে লোকে বলে যে না এটা সোনার। তো জিনিসটা সত্যিই খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে ক্লাসে চলে এসেছি। আর যেখানে আমরা বসেছিলাম সেখানে ওপরে সিলিং ফ্যান ছিল না, তাই সামনে কুলার চলছিল, সেই কারণে এত পরিমাণে বাতাস হচ্ছিল। তো আজকে একটা নিয়মে আমাদের এক্সাম হবে, সেটা হচ্ছে যেখানে ছোটো ছোটো চিরকুট দেখতে পাচ্ছ, যতজন আছি তটা করে নিয়েছে। এবার কলকার তো অনেক ধরন হয়, তোমার ময়ূর কলকা হয়, পদ্ম কলকা হয়, গোলাপ কলকা হয়, সাবেকি কলকা হয়, এইরকম কিছু কিছু কলকা লেখা ছিল। তো যেটা যার ভাগ্যে পড়বে তাকে সেরকম করেই করতে হবে। এবার আমার ভাগ্যে সব থেকে ইজি কলকাটা পড়েছিল, সেটা হচ্ছে দাগ টেনে তোমার ওই সাবেকি কলকা।
তো ক্লাস শেষ করার পর আমরা সবাই মিলে প্ল্যান করলাম, যেহেতু আজকে লাস্ট ক্লাস, তো ম্যাডামের জন্য একটু কিছু আয়োজন করা যাক। তো সেই কারণে আমরা সবাই মিলে প্ল্যান করে কেক নিয়ে আসা হয়েছে, নিয়ে এসেছি, এখন কেক কাটিং চলছে।
সবার কপালে দেখতে পাচ্ছ কলকা, সবাই সবারটা প্র্যাকটিস করেছে, আমি এইটা করেছি সাবেকি কলকা।
আর আজকের শেষ ক্লাসে যে শুধু আমরাই ম্যামের জন্য সব কিছু আয়োজন করেছিলাম সেটা না, ম্যামও আমাদেরকে আজকে খাইয়েছে। মানে প্রথমে বলছিল প্যাটিস খাওয়ানোর কথা, বাট প্যাটিস ওখানে পাওয়া যায়নি, তাই সে কারণে আমরা সবাই মিলে বললাম যে ঠিক আছে এগরোল খাবো। তো এখন এগরোল পার্টি চলছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি এক্সামের পরে এই সব কাজগুলো হয়েছে।
হ্যাঁ,
The next day.
এখন বাজে একটা। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়েছে, কারণ দুদিন ধরে ঠিকঠাক করে ঘুম হয়েছিল না। তারপরে কালকে জার্নি হয়েছে, দিয়ে ঘুমই ভাঙতে চাইছিল না, দিয়ে সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছি। তার মাঝখানে আবার রাত্রিবেলায় লিও গিয়ে ডিস্টার্ব করেছে আমাকে দু তিনবার। ও যদি খেতে মানে খেতে যাওয়ার জন্য ডাকে, যতক্ষণ না উঠে আসবো ততক্ষণ ওই চারিপাশে ঘুরঘুর করবে, আর কানের কাছে এসে একটা কেমন আওয়াজ করে, তো উঠতেই হয়। আজকে আবার বাড়িতে মাছ, দুই রকমের মাছ মাংস সব আনা হয়েছে। মানে বাবা সকালে উঠে চিংড়ি মাছ আর বাটা মাছ নিয়েছে, আর একজন আবার এদিকে ছাগল কেটেছিল, মাংস দিয়ে গেল। তো মাছ ফাছ ধুয়ে ওটা আপাতত রাখা হবে, দুদিন পর রান্না হবে। রাত্রে শুধু মাটনটা রান্না হচ্ছে। তো মাছ, চিংড়ি মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছে, বাটা মাছটা জাস্ট আমি কেটে এখন ফ্রিজে রাখবো। মা অবশ্য আঁশও ছাড়িয়ে দিয়েছে। তো এটাতে বড় বাটিটাতে আমাদের বাটা মাছ আছে, আর এটাতে লিওর মেটে আছে। লিও না, লিওকে এখন মেটে দিয়ে যদি ভাত মাখিয়ে দেওয়া হয় ও খুব ভালো খায়। মানে মেটে দিয়ে ভাত মাখালে কি হয়, ভাতের প্রত্যেকটা গায়ে মেটের এটা লেগে থাকে, তো ওই রকম করে সবটা খেয়ে নেয়। তো দুদিন থেকে আবার ওর জন্য মানে দোকান থেকে, মাংসের দোকান থেকে শুধু মেটেই নিয়ে আসা হচ্ছে ওর জন্য।
আর দুদিন আগে খেজুর নিয়ে এসেছিলাম, তো প্যাকেট শুদ্ধ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এই খেজুরটা না বাইরে রাখলে একটু নরম নরম হয়ে যায়, বাট খেজুরটা খেতে ভালো লাগে। এমনি খেজুরটা নরম হয়, কিন্তু বাইরে রাখলে আরও নরম হয়ে যায়, সে কারণে ফ্রিজে রাখা আছে।
Four hours later.
Video irregular দেওয়ার কারণে তোমরা অনেকে অনেক কমেন্ট করো যে দিদি তুমি ভিডিও কেন ডেলি দিন দাও না, ভিডিও ডেলি দিন দেবে। তারপরে আমিও বলি যে হ্যাঁ দেবো, এবার থেকে ডেলি দেবো, ডেলি দেবো। এবার ডেলি আমি কি দেবো? একটা মানুষের জীবনে যে এত কিছু কাজ করছে একটা মানুষ, বাড়িতে এত কাজ আছে, বাইরে এত কাজ আছে, সেই কাজগুলো ডেলি ভ্লগ হিসেবে সেগুলো যারা ডেলি ভ্লগ করে তারা শেয়ার করে। এবার আমার কাজটা কোথায় আমি সেটাই বুঝতে পারি না। আমি যে তোমাদের সাথে শেয়ার করব, সকালবেলায় দশটায় ঘুম থেকে উঠি, তার আগে মায়ের কাজ হয়ে যায়, এই সেই করতে করতে আমি তোমাদের সাথে যে কি শেয়ার করবো সেই টপিকটাই খুঁজে পাই না। এবার দু তিন মিনিট বা পাঁচ মিনিটের ব্লগ দিলে তোমাদের ওই দেখে পোষাবে না, তোমরা তাতেও বলবে যে দিদি বড় ব্লগ দাও। সকালে ভিডিও ক্লিপটা শ্যুট করার পর আর কিছু কাজ ছিল না, এই তো শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম, ভাবলাম এখন খিদে পেয়েছে হালকা ফুলকো খাবো। হালকা ফুলকো তো আর হলো না, আজকে বাড়িতে মাটন রান্না হয়েছে, তো মাটন আর তার সাথে অল্প কটা ভাত নিয়ে এসেছি, এখন ওটাই খাবো। এই যে খাবো আর সিনেমা দেখবো এখন, তাছাড়া কাজ কোথায় আমার, আমি কাজই খুঁজে পাচ্ছি না। রাত্রিবেলায় আর কিচ্ছু কাজ নেই, শুধু মা রাত্রিবেলায় রুটি করবে ব্যাস।
মানে আলাদা করে যে কিছু করবো, তবে খুব শিগগিরই করবো আলাদা করে। ভিডিওতে নতুনত্ব কিছু থাকবে, দেখতে পাবে। তো চলো আগে খেয়ে নিই।
তো ভেবেছিলাম আজকে মা রুটিটা করবে, তো মা ময়দাটা মেখে দিয়েছে, রুটি আমি বানাচ্ছি। অ্যাকচুয়ালি মা বলছিল মায়ের ঘাড়ে খুব ব্যথা করছে, এবার রুটি বেলতে গেলে তো ঘাড়ে একটু চাপ লাগবেই, তাই মাকে বললাম যে ঠিক আছে আমি রুটি করে দিচ্ছি। আর হ্যাঁ, এর আগের দিন রুটি করার ভিডিও আমি আপলোড করেছিলাম বলে তোমরা কমেন্ট করেছো যে দিদি তুমি কত সুন্দর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি করছো। হ্যাঁ, আমি হাত দিয়েই সব কিছু করি, খুব একটা অসুবিধা হয় না বা তাপও লাগে না। কিন্তু আমার মা আছে, আমার মা খুন্তি দিয়ে উল্টায় মানে রুটিগুলো, বাট আমি হাত দিয়েই আমার খুব ইজিলি মনে হয়, মানে খুন্তি হলে মনে হয় আবার খুন্তি ধরবো, তার থেকে ভালো হাতেই শর্টকাটে হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তো রুটি এখানে বানানো হয়ে গেছে, আর তার সাথে দেখছো একটা ছোট্ট পুচকে রুটি হয়েছে, সেটাও বানাচ্ছি, মানে একটুখানি ময়দা বেঁচে গেছিলো। তো ছোটোবেলায় কী করতাম, মাকে বলতাম যে মা অল্প একটু ময়দা রেখে দেবে, তো তখন আমি ছোটোবেলায় ওই রকম করে অ্যাকচুয়ালি রুটি করাটা শিখেছি, ওই শেষে এই অল্প অল্প ময়দা দিয়ে রুটি করতে করতে।
কালকে আমি বাবা মা তিনজন মিলে একটু ঘুরু ঘুরু করতে যাবো। তিনজন বললে ভুল হবে, শিয়ালদা থেকে আমার মেশো জয়েন হবে, মানে আমরা চারজন। তো রাত্রে হ্যাঁ কি হ্যাঁ
ওই জুতোটা পরলে না ইট পড়েছিল, ওখানে চাপ লাগছে পায়ে।
তাহলে কোন জুতো পরে যাবা?
দেখো দেখো এটা
যে জুতো পরলে সুবিধা হবে সেগুলো পরে চলো। ওই
জুতো কিছু হবে না।
না এই জুতোটা ঠিক আছে, ভালো লাগছে।
না দেখো এখানে এখানে চাপ, আমার তো এখানে লেগেছে।
না না এই জুতোটা কমফোর্টেবল, তুমি বেল্ট আছে পরে অতটা যাবা তো ঠিক আছে, অসুবিধা নেই। আরে যে যেটাতে কমফোর্টেবল সে সেটা পরে চলো, কালো লাল সাদা বলে ওটা কোনো ফ্যাক্ট না। আমিও কালো জুতো পরে যাবো। কি সব যাতাইরা। তো সেই কারণে সব এখন প্রিপারেশন নিচ্ছে কে কি পরে যাবে না যাবে, ওটা একটা ব্যাপার। তো আমি কালকে শাড়ি পরে যাব, দুর্গাপুজোতে যে ওই চিকনকারি শাড়িটা নিয়েছি ওটাই পরে যাবো। হ্যাঁ অনেকটা রাস্তা, তবুও ক্যারি করতে পারবো। আমার শাড়ি পরলে খুব একটা অসুবিধা হয় না শাড়ি পরে সব কিছু ক্যারি করতে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা। আর হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে একটা কথা তোমাদেরকে বলে নিই, সেটা হচ্ছে অনেকে নেগেটিভ কমেন্ট করছো, আমি কাউকে কিন্তু বলছি না। আমি যারা নেগেটিভ কমেন্ট করেছো বিশেষ করে আমি কিন্তু তাদেরকে এই কথাটা মানে যেটা বলতে যাচ্ছি সেটা কিন্তু আমি কাউকে তাদেরকে বলছি না, তোমরা গায়ে নেবে না। স্পেশালি আমি কিন্তু একজনকেই বলছি, আর সে আমার ভিডিওটা দেখে, তো তাকেই আমি বলছি, দেখুন ম্যাডাম, আপনার ওই অভিশাপে বা কিছুতে না আমার কিচ্ছু যায় আসবে না। আপনি যতই বলে যান না কেন, আপনি যতই আপনার ওপরওয়ালার কাছে প্রে করেন না কেন, আপনার কথাতে আমার কিচ্ছু যায় আসে না। ভালো খারাপ আমি যেরকম আমি সেরকমই ফল পাবো, আমি যেরকম কাজ করেছি সেরকমই ফল পাবো। তো আপনার ওই রকম কমেন্টে মানে যা হবে খারাপ হবে এই সে, আপনার হয়তো আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? এইরকম উল্টো পাল্টা কমেন্ট করবেন না নেক্সট টাইম থেকে, চ্যানেল থেকে না আউট করে দেবো একদম ফালতু। ওকে, হ্যাঁ প্রথমে যেটা বলেছিলাম, যারা নেগেটিভ কমেন্ট করেছো তাদের সবাইকে কিন্তু বলিনি, স্পেশালি আমি একজনকে বলেছি, আর যাকে বলেছি সে খুব ভালোভাবে বুঝতে পেরেছে। ওকে, ভালো থাকবেন, টাটা।